এই উনুন খোলা হচ্ছে, দেখতে পাচ্ছ উনুন, উনুন খোলা হচ্ছে, উনুন খোলা পুরো সম্পূর্ণ গ্রামীণ পদ্ধতিতে, দেখতেই পাচ্ছ। ভাই চলে আসো ভাই, এদিকে মাটিগুলো দাও, মাটিগুলো তুলে দাও। তো বাড়ির পুজো আছে, বাৎসরিক পুজো, শীতলা পুজো, আর সঙ্গে আমার দুবাই রয়েছি। এখন বাড়িতে কেউ নেই, বাইরে আছে কিছু লোক, কিছু ভাই আছে, কাকা আছে, বাইরে আছে, আর আমার দুজন উপর দায়িত্ব পড়েছে, আছি দুজনের উপর, সম্পূর্ণ দুজনের উপরে পড়েছে এই গরমের সময়।
এখন খুব ব্যস্ত রয়েছি, খুব খুব ব্যস্ত এখন খুব ব্যস্ত।
আর এই যে দেখতে পাচ্ছি, এটা কি গ্রামীণ পদ্ধতিতে এটা কি বলে, এটা কি বলে, এটা কি গ্রামীণ পদ্ধতিতে এটা কি বলে? যদি শহরের বন্ধুরা জানো তাহলে এইটা কমেন্ট করে জানাও। আর এই যে দেখাবো, কামান কামান মাই ক্যামেরাম্যান কামান, এই যে বানিয়েছি এটা উনুন, এখানে খিচুড়ি হবে, হচপচ, ইংলিশ ল্যাঙ্গুয়েজ হচপচ, এখানে খিচুড়ি বানানো হবে, অনুষ্ঠানে যেসব রান্নাবান্না হবে এই উনুনে।
পুরো মুখ ওটা দেখ।
আর এটাও চলছে, এইটা হবে, এইটাও না হয় দুটোই হবে। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের পুরনো ঘর, ওদিকে ফোকাস করতে বলবো, পুরনো ঘর রয়েছে, অনেক দিনের পুরনো, যদিও এখানে থাকা হয় না, এটা পুরনো বাস্তব, এখানে থাকা হয় না। আর এখনও রয়েছে ওই পুরনো আমার ঠাকুরদার ঐতিহ্যবাহী পুরনো দিনের বাড়ি, এই পুরনো বাস্তুতে পুজোটা হয়। বেসিক্যালি এখানে থাকতাম আমরা, কিন্তু এখন এখানে থাকা হয় না, যে যার কাকু জেঠুরা সবাই চলে গেছে বিভিন্ন জায়গায়, কিছুটা দূরে 2 কিলোমিটার 2.5 কিলোমিটার দূরে টাউন এলাকায় চলে গেছে, কিন্তু এই পুরনো বাস্তুটা থেকে গেছে, যার দরুন এই পুরনো বাস্তুতে অনুষ্ঠান করা হয় বাৎসরিক। প্রায় বাড়ির পুজো 40 বছরের আপে, 40 বছরের আপে বাড়ির পুজো হয়ে গেছে। তো এই খোলাখুলি চলছে। তো ক্যামেরাম্যানকে এই উনুন ফুনুন একটু দেখানোর চেষ্টা করতে বলবো যে দেখো, দেখা কীভাবে করছি আমরা, বাড়ির প্রত্যেকে মিলে কাজকর্ম করা হয় পুরো গ্রামীণ পদ্ধতিতে। সুন্দরবন এলাকায় আমাদের বাড়ি, আর সম্পূর্ণ গ্রামীণ বিধি নিয়ম রীতি মেনে পুজো হয়, বাড়ি পুজো, গ্রাম ডেকে খাওয়ানো হয়, আর অনুষ্ঠান হয়, কীর্তন আছে। আর আমরা মাটির মানুষ, আমাদের গ্রামের মানুষ আমরা। খোলাখুলি চলছে, উনুন খোলার কাজ। এই যে আমার ছোটো ভাই দেখতে পাচ্ছ, ও হ্যাঁ,
দেখো গাইস, আমি মাটি কাটছি, তোমরা আসো আমার সঙ্গে মাটি কাটতে।
আর প্রচণ্ড ফাঁকি মারে, করে না কিছু, আমি একা করছি, দম হয়ে গেছে।
একদম না, মিথ্যে কথা বলছে।
এই উনুনটা হয়েছে পুরো মাটির উনুন, আর মাটির উনুনে রান্না করা হয়। আর দেখতে পাচ্ছ এখানে বৌমা আছে আমাদের একটা, উনি ক্যামেরা করেছিল।
এদিকে ভিডিও
এই যে এই হচ্ছে আর সম্পূর্ণ এই পুরনো বাড়ি, এখানে থাকা টাকা হয় না, পুরনো আগেকার দিনের মাটির বাড়ি, পুরো ভগ্নাংশ প্রায়। তো এই বাড়িতে এই বাস্তুতে পুজো হয়, একটা ঠাকুরদার নিজস্ব পুরনো বাড়ি। আর ওখানে বসে আছে কাকিমা, জেঠু। তো এখানে থাকা হয় না, হ্যাঁ, একজনদের আছে। এই যে দেখতে পাচ্ছ নতুন সবে বাড়ি করেছে, একটা জেঠুদের বাড়ি, আর ওদিকে কাকুদের বাড়ি, আর তিনজন চলে গেছে কিছুটা টাউনে। আর এই মাটি এইখানটায় ঠিক এই জায়গাটায় ঠাকুর বসে, তার জন্য একটু উঁচু করে দেওয়া হয়েছে। আর এই যে গ্রামীণ পরিবেশ, খড়ের গাদা রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ সামনে জমিন মাঠ।
প্রকৃতপক্ষে আমরা গ্রামের মাটির মানুষ। আর এই যে গ্রামীণ কৃষি আবাদের লুক, অত্যন্ত গ্রামীণ সুন্দরবন এলাকা। আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো, নমস্কার।